আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক ভালো আছি, অনেক খুশি। আমার লাইফে মনে হয় আমি এমন খুশি আর কোনোদিন হই নাই, কারণ আজকে আমি আমার ফেসবুকে এত বছর কষ্ট করার পর আজকে আমার কষ্টের অবসর ইনশাল্লাহ হয়েছে। আজকে আমার ফেসবুক থেকে আমাকে ইনস্ট্রিম অ্যাড এবং স্টার সেট আপ দিয়ে দিয়েছি। স্টার সেট আপটা যদিও আমি আরও অনেকদিন আগে পেয়েছি, তবে ইনস্ট্রিম অ্যাড সেট আপ পাওয়া আসলে সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। সত্যি আসলে অনেক কষ্ট করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো আমার কষ্টটা বুঝছে আর তাই আমার কষ্টের ফল অবশ্যই আল্লাহ আমাকে দিয়েছে। তো সবাই এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, এভাবে পাশে থাকবেন। ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করবো সবসময়। আজকে এতটা হ্যাপি, এতটা খুশি আসলে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমি আমার লাইফে অনেক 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 খুশি আছি, কারণ এত কষ্ট করার পর যখন কষ্টের ফল অবশ্যই মিষ্টি হয়, এটা সবাই জানেন। আল্লাহ হয়তো আমাকে কষ্টের ফলটা দিয়ে দিচ্ছে। তো সবাই এভাবে সাপোর্ট করে থাকবেন, এভাবে ভালোবাসবেন আশা করি। আজকে আমার যে সেট আপগুলো পেয়েছি ওগুলো আমি ইনশাআল্লাহ কমপ্লিট করব। কমপ্লিট করার পর আমি নতুন আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এখানে আমি আমার একটা পার্সেল আনবক্সিং করছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমার মনের আবেগের কথাগুলো আজকে অনেক কথা বলার আছে, অনেক কিছু বলার আছে, কারণ এত কষ্ট করছি, এত এত বছর ধরে এই ফেসবুকের পিছনে এতটা কষ্ট করার পর আজকে আলহামদুলিল্লাহ ফেসবুক টিম নিজে থেকে আমাকে সেট আপটা দিয়ে দিয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে জীবনে স্বপ্নগুলো, জীবনে ছোটো ছোটো চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারি এবং কি জীবনের নিজের ইচ্ছেগুলো নিজে পূরণ করতে পারি, এই জন্য সবাই দোয়া করবেন। আর সবাই সবসময় এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, যাতে করে আপনাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আমার ফেসবুকের সকল ফলোয়ারকে, আমার সকল ভাই বোনকে আমি অনেক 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 ভালোবাসা এবং অভিনন্দন জানাই, যারা আমাকে এতটা সাপোর্ট করেছে, এতটা ভালোবাসা দিয়েছে। এমনকি আমার সকল ফলোয়ারকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের সাথে অনেক ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, অনেক ভালো কিছু করতে পারি সামনে। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে আমার এই বক্সটা আনবক্সিং করছি। মূলত আমি যে কেকের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করি অথবা আমি হোমমেড কেক বানাই, কেকের অর্ডার নিই, ওগুলোর ক্রিমগুলো আমি একটা বক্সে করে ঢাকা থেকে এনেছি। তো ওগুলো আনবক্সিং করছি আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করছি এই আর কি। তো দেখুন, এখানে আমার ক্রিমগুলো আমি আনবক্সিং করে ফেলছি অলরেডি। আমার এই ফেসবুকের পাশাপাশি আমি আরও দুটা পেজ খুলছি। আমার দুটা পেজ অলরেডি কাজ চলতেছে। একটা পেজ খুলেছি আমি হোমমেড কেক অর্ডার নেওয়ার জন্য। ওকে, আমি হোমমেড কেকের অর্ডার নিই যদি আমার আশেপাশে এলাকার ভিতরে কেউ থাকেন, রায়পুর এবং লক্ষ্মীপুরের ভিতরে আমি হোমমেড কেক তৈরি করে সবাইকে দিতে পারবো, সবাই অর্ডার করতে পারেন। একদম স্বাস্থ্যকর উপায়ে আমি হোমমেড কেক তৈরি করে থাকি। আর একটা পেজ আছে আমার লাক্সাপুর কেক প্রোডাক্টস। ওই পেজে আমি বাংলাদেশের 64টা জেলায় কেকের প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি, একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে আমি কন্ডিশনে পাঠিয়ে দিতে পারি। তো।